দালাল পাঠাইছে প্রবাসে সাপ্লাই ভিসা হাতে। প্রবাসীর মনটা লোহায় গড়া, যেন ইস্পাতেরি হিয়া। প্রবাসীর মনটা লোহায় গড়া, যেন ইস্পাতেরি হিয়া। প্রবাসী বানায়াছে বিধি, যেন মরুর পাথর দিয়া। কয় টাকার চাকরি করি, এতে চলতে নাহি পারি। কয় টাকার চাকরি করি, এতে চলতে নাহি পারি। কোনো মতে চলি আমরা একটু নুন আর ভাতে। দালাল পাঠাইছে, দালাল পাঠাইছে প্রবাসে সাপ্লাই ভিসা হাতে। দালাল পাঠাইছে লোহায়।